আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন দরবারে হজরত শাহ আরপি শাহ রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার আছে ভিতরে, সেই মাজারের গেটটি দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি আছি এখন ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভিতরে একটি দরবার, পাক দরবার শরীফের সামনে আমি আছি। আপনারা দেখছেন যে এখানে কিন্তু এই যে পাক দরবার শরীফের যে মাঝে একটি ছোট্ট মসজিদ আছে, সেটি আপনারা দেখছেন। এবং চা বাগান, ভোরের আলোয় এখনও চা বাগান তেমন ফুটে ওঠেনি বা চা বাগানের ভিউ তেমন সুন্দর হচ্ছে না, কুয়াশাচ্ছন্ন। এই যে চা বাগান আপনারা দেখছেন, ব্যাপক এলাকা জুড়ে চা বাগান। তো 160, সরি, 360 আউলিয়ার যে সিলেটের পুণ্যভূমি, সেই পুণ্যভূমি থেকে মৌলভীবাজারের যে শাহ আরপিন শাহর যে মাজারটি আছে ভিতরে, সেটি আপনারা দেখতে পারলেন। এবং আপনারা দেখছেন যে তার সংলগ্ন চা বাগান, দুটি কুড়ি একটি পাতা, সেই চা পাতা, আপনারা চা পাতার চা বাগান বা চা বাগানের দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং এখানে ছোট বড় অনেক চা বাগান আছে। রাতে আমরা পার করে এসেছি, আমরা ভ্রমণে আছি, রাতে পার করে এসেছি সেই ঐতিহ্যবাহী চা বাগান, চায়ের রানী খ্যাত মৌলভীবাজার জেলার যে বিভিন্ন জায়গায় চা বাগান ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা সেগুলো এই ভোর সকালে ভিজিট করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে মৌলভীবাজারের কুলাউড়া থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।